সম্প্রতি ভিন রাজ্যে কাজে যাওয়া বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর একাধিক নিগ্রহের ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুর্শিদাবাদের সুতিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বাংলার শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে। কেন এটা হবে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
বাংলায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে। আমার এখানেও মনে রাখবেন, যারা অত্যাচার করছেন, আমাদের এখানেও দেড় কোটির ওপর পরিযায়ী শ্রমিক কাজ করে, তারা আমার ভাই বোন, আমরা তাদের ভালোবাসি। আমরা যদি তোমাদের ভালোবাসি, তোমরা কেন আমার ভাই বোনের গায়ে হাত দেবে?
ভিন রাজ্যে কাজে যাওয়া শ্রমিকদের বাংলায় ফিরে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যারা বাইরে মার খাচ্ছেন অন্য রাজ্যের লোকেদের হাতে, তাদের পরিবারদের বলবো তাদের ফিরিয়ে নিয়ে আসুন। আর আমি ডিএমকে বলবো, তাদের ওরা যে ওখানে খেটে খুটে কাজ নির্মাণ করে, আমাদের যে কনস্ট্রাকশনের এখানে কাজ হয়, সেই সব কাজে তাদের নিয়োগ করুন। দরকার নেই ভিক্ষে চাওয়ার, নিজের অধিকারে কাজ করুন।
বাংলা শ্রমিক নিগ্রহ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। কংগ্রেসের কটাক্ষ, মানুষ যখন নিগৃহীত হচ্ছে তখন মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম নিয়ে ব্যস্ত।
কেন মানবো আমরা সেগুলো? আমাদের জেলার লোকরা বাইরে কাজ করতে যাচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, আপনি কি করছেন? সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলছেন না কেন আপনি? নাটক করছেন এখন আপনি? আপনি জগন্নাথ ধাম নিয়ে ব্যস্ত, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা আপনার মনে ছিল?
এই পরিস্থিতির জন্য রাজ্যের তৃণমূল সরকারকে দায়ী করেছে বিজেপি।
যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, ত্রিপুরের টেক্সটাইল হাব, সেখানে অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, হাজার হাজার সংখ্যায় আছেন। সেখানে গিয়ে প্রতিদিন আইডেন্টিটি চেক করছে, অধিকাংশ পাওয়া যাচ্ছে ফেক। আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। আমাদের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের সকলকে চিহ্নিত করতে হবে।
রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ, কোনো ভারতীয় মার খাচ্ছে না।
কোনো ভারতীয় মার খাচ্ছে না। বাংলাদেশি যাদের উনি ফেক I card করে দিয়েছেন তাদেরকে যা করার করছে, ভারতের আইনে আছে। পাকিস্তানিদের সঙ্গেও যেটা হচ্ছে, রোহিঙ্গাদের সঙ্গেও সে একই জিনিস হবে।
শ্রমিক নিগ্রহের ঘটনায় কেন্দ্র ও বিজেপি শাসিত রাজ্যগুলিকে বিধে সকলকে রাজধর্ম পালনের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, N K T V Bangla.